আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে কি কি রান্না করব সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু আমাদের দেশি কচুর শাক। এই কচুর শাকটা না বাংলাদেশি দোকান থেকে নিয়ে আসা হয়েছে। তো এই কচু শাক আমি আজকে ভাজি করব। আর বিদেশের মাটিতে এই যে শাক পাওয়াটাও, মানে আমাদের দেশি শাক পাওয়াটাও কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। আর এইদিকে এই দেখুন, আমাদের দেশি বেগুন পাওয়া গিয়েছে, তো নিয়ে আসা হয়েছে। এই বেগুনটা ভাবছি আমি আজকে কাতলা মাছ দিয়ে রান্না করব। তো এগুলা সুন্দরভাবে আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিব, তারপরে রান্না করব। আমার সুন্দরভাবে এই যে শাকটা কিন্তু বেছে পরিষ্কার করে নিয়েছি আমি সুন্দর মতো আমি কিন্তু শাকগুলা ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি কাতলা মাছ দিয়ে বেগুন রান্না করব, কেটে ধুয়ে নিয়েছি। এই যে আমি ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। শাকটা ভাজি করব, ডাইরেক্ট দিয়ে দিব। আর এই পেঁয়াজ কেটে রেখেছি, আর কাতলা মাছটা রান্না করব বেগুন দিয়ে। এখানে আমার এই যে বেগুন ধুয়ে সুন্দর মতো পরিষ্কার করে এই যে মশলা মাখানো শেষ। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, এটা আমি মাছটা ভেজে নিব। আমি পেঁয়াজটা কিন্তু মোটামুটি হালকা একটু ব্রাউন কালার কিছু বেরেস্তা করে নিয়েছি। এইদিকে আমার হচ্ছে মাছ ভাজা। আর কচু শাকটা ধোয়ার সময়, পরিষ্কার করার সময় না আমার হাতটা একটু চুলকাচ্ছিল, জানি না খাওয়ার সময় কি হয় বলতে পারি না। লেবু দিয়ে খাইতে হবে, তাহলে এই হয়তো বা গলায় নাও ধরতে পারে। আমার রান্নার অবস্থা, আমি এখানে বেগুনগুলো ভেজে নিচ্ছি। এখানে আমার এই যে শাক ভাজি হচ্ছে, মাছ ভাজা কমপ্লিট, এই তো রান্না হবে আর কি। আমার শাক ভাজি কিন্তু কমপ্লিট, কচুর শাক। জানি না খাওয়ার পরে কেমন হয়, অবশ্যই দেখব। আর এখানে আমার এই যে বেগুন ভেজেছি হালকা করে। আর দেশি জিনিস না, আমাদের দেশি সবজি খেতে কিন্তু অনেক ভালোই লাগে, এই জন্য নিয়ে আসা। এই বেগুন দিয়ে কাতলা মাছ রান্না করব। তো এইখানে আমার মশলা কষানো হয়ে গিয়েছে, আমি এই বেগুনগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা, হালকা ভেজেছি যেগুলা সেগুলা। কিন্তু বেশি কষাবো না, যেহেতু ভেজে নিয়েছি বেগুন, এই জন্য পানি দিয়ে দিচ্ছি। একটু ঝোল ঝোল করে রান্না করব। বলক আসলে আমি মাছটা দিয়ে দিব। আমার কিন্তু এই যে ঝোল ঝোল করে বেগুন আর কাতলা মাছ তরকারি রান্না কমপ্লিট। ঝোল ঝোল করে কিন্তু মজা লাগবে খেতে। কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। আপনারাই বলবেন কেমন হয়েছে আমার রান্নাটা। লাস্টে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
রান্না কমপ্লিট। একটু বাইরে বের হয়ে গেলাম, আজকের ওয়েদারটা অনেক সুন্দর এই জন্য। আর একটা জিনিস দেখাই, এই যে বিড়াল বসে আছে, আপনারা কেউ লক্ষ্য করছেন কি না? এই তো, এই যে দেখেন কি সুন্দর ওয়েদার, তাই না? অনেক সুন্দর ওয়েদার, তাই ভাবলাম একটু হাঁটতে বের হইছি, একটু হেঁটে আসি, উইন্টার তো এই জন্য। রান্না করার পরে বের হয়ে গেলাম একটু বাইরে। এই যে কি সুন্দর রোদে ওয়েদারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের ফ্রান্সে কিন্তু উইন্টারে মানে আবহাওয়াটা কিন্তু ভালো থাকে না, তারপরও মাঝে মধ্যে রোদ আসলে না বাইরে বের হয়ে যাইতে ভালো লাগে। আর এই তো বাইরে বের হয়ে গেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্টস শেয়ার করে সাথে থাকবেন। এটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর ফেসবুক পেজটা ফলো করবেন, ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।